হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি একটু ডাইনিং টেবিলে সেট আপ করবো। গার্ডেনে অনেক সুন্দর ফুল ফুটে গিয়েছে, ফুলগুলো বাসায় কেটে নিয়ে আসবো। তো ভাবলাম আজকে একটু রেডি হলাম সকালে, আজকে রান্না বান্না নাই, তো আজকে বললাম একটু ভিডিও মেক করি আমার রিলের জন্য আর টেবিলটা অর্গানাইজ করি। তো এই যে লিলি ফুলগুলো কিন্তু আমার গার্ডেনের ফুল, অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন এগুলো ফ্রেশ কিনা। ইয়েস ভাই, এগুলো ফ্রেশ ফ্লাওয়ারই, এগুলো গার্ডেন থেকে আমি কেটে নিয়ে আসছি। আমি ইয়েলো কালার আর পিঙ্ক কালার দুইটা ফুল ফুটেছিল, তো এই ফুলটা আমি সুন্দর করে ডিসপ্লে করে দিলাম আমার ডাইনিং টেবিলে। আজকে সকাল থেকে উঠেই ভাবছিলাম যে ফুলগুলো নিয়ে একটু ভিডিও আর রিল বানাবো, কারণ আমাদের তো প্রতিদিনই কিছু না কিছু ভিডিও পোস্ট করতে হয়, ছবি তুলতে হয়। তো আজকে দিনটা ভাবলাম খুবই সুন্দর একটা ওয়েদার ছিল বাহিরে, তো আমার ডাইনিং টেবিলটাকে আমি সেট আপ করলাম। আর কিভাবে জানি আমার টেবিলের রানারটার সাথে ফল ফ্লাওয়ারটা মিলে গিয়েছে, কারণ আমার রানারটা ছিল ইয়েলো কালারের, লেমন আর ব্লু কালার। তো দেখলাম সুন্দরভাবে এটা সুন্দরভাবে ম্যাচ হয়ে গেছে। তারপর ভাবলাম একটু রিল বানাবো, যেহেতু একটু চা বানিয়ে নেই, একটু ক্যান্ডেল ধরিয়ে নেই। তো এই রিলগুলো I think আপনারা দেখেছেন এবং অনেকে অনেক বেশি লাইকও করেছেন। তো আমার সাথে আপনারা থাকবেন যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে। ছোটোখাটো একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি। আর কয়েকদিন ধরে ভাবছিলাম একটু পুডিং খাবো, এত গরম পড়ে গিয়েছে লন্ডনে যা বলার বাইরে। গরমের দিন কিন্তু ঠান্ডা ঠান্ডা ডিজার্ট খেতে খুবই ভালো লাগে, স্পেশালি আমার তো খুবই ভালো লাগে। তো ভেবেছিলাম ম্যাঙ্গো একটা ডিজার্ট বানাবো, তো ম্যাঙ্গোটা আর বানানো হয় নাই, তো পুডিং বানিয়ে নিয়েছি। আর এই যে এই যে ফ্রুট টিটা বানিয়ে একটু খেলাম, নিজের মনের মতো করে একটু এনজয় করলাম। সকালে ব্রেকফাস্ট করেছিলাম গার্ডেনের, এই ভিডিওগুলি অলরেডি আপনারা দেখে ফেলেছেন। তো আজকে চলে আসি বাসায়। এই তো আমার পুডিংটা বানিয়ে ফেলেছি। এটা বানিয়েছিলাম সানডে, আর এটা দুই দিন বা তিন দিন পরে কাটতেছি, কারণ ভিডিও করব দেখে আর কাটাকাটি হয় নাই। তো আজকে এটা কেটে ফাইনালি খাবো। বড় সাইজের একটা পুডিং বানিয়েছিলাম, ক্যারামেল পুডিং। আর পুডিং খেতে তো সবাই খুব বেশি ভালোবাসি, ছোট বড় যাই হোক, এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি কিন্তু একসাথে অনেকগুলো খেয়ে ফেলেছি। ভিডিও করতেছি, কাটতেছি আর খাচ্ছি, মানে বিলিভ মি গাইস, এত মজা লাগছে। আর ভিডিও করতে গেলে কিন্তু আমরা আসলে অনেকটা হাংরি হয়ে যাই, কারণ কি অনেকগুলো কাজ করতে হয় ভিডিও করার আগে, যেমন অর্গানাইজ করা, নিজে রেডি হওয়া, তারপরে এই যে কাটাকাটি করা, সুন্দরভাবে ভিডিও ক্যামেরা সেট আপ করা, কিন্তু অনেক খিদা লেগে যায়। যাই হোক, আমি পুডিং তো একসাথে দেখেন তিন চার পিস খেয়ে ফেলেছি। রিলে হয়তো আপনারা দেখতে পারবেন। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি আর কথাগুলো আমি রিলে আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজা হয়েছিল। তারপরে আমি আবার গেলাম টিকটকে রিল করার জন্য। এক এক সময় এক এক জায়গায় আমাদের করতে হয়। আর এই রিলগুলো কিন্তু ইনস্টাগ্রামে রিলে এবং টিকটকে চলে যায়। যাই হোক, খুবই মজা হয়েছিল। আমার আজকের দিনটা এভাবে আমি কেটেছি নিজের মনের মতো করে সুন্দরভাবে আমি আমার সময়টাকে স্পেন্ড করেছি সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপর যাই হোক বাচ্চাদেরকে নিয়ে আসলাম, আনার পর ওদেরকে নিয়ে আবার বের হয়ে যাব। তানিশাকে পিক আপ করতে হবে তিনটার সময়। এর ভিতরে আমার কাজগুলো একটার ভিতরে শেষ করে ফেলেছি। আজকে যেহেতু রান্না বান্না নেই, এসে ঝটপট করে একটা পাস্তা বানিয়ে ফেলবো, তারপরে এটাই আমাদের আজকে দুপুরে লাঞ্চ হবে। তো দেখেন আমি খাচ্ছি আর খাচ্ছি, কাটতেছি, মানে কতগুলো যে কেটে খেয়ে ফেলেছি বলার বাহিরে। আর বাসায় কেউ ছিল না, জাস্ট আমিই খাচ্ছি। তো এই তো আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিওতে আপনার।